আমার মাইকে নিয়ে একবার দেবো না, দেবো কি দেবো না।
মেয়ে নিয়ে গল্প করতে করতে মানে কাঁদতেছে, অনেকদিন পর দেখছে তাই দাদির সাথে কাঁদতেছে।
হ্যাঁ, কাল কইছি মালাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই দেখো একটা,
আসসালামু আলাইকুম।
তো আমি এখন যাচ্ছি হলো, থাক ধুয়ে খাবো মা, আমি যাচ্ছি হলো তানজিলাকে আনতে, মেয়েকে নিয়ে আসি। মেয়ে মানে অনেকদিন আমরাও দেখি না, দেখা হয়েছে যে যখন গেলাম, মানে মেয়ে কাছে থাকে নাই অনেকদিন, আবার ওরও মন চায়।
হ্যাঁ, সবাই মন চাই আসুক।
আর যাচ্ছি কিন্তু আমি একাই, এই তাবিয়াও যাবে না, আর আপনাদের ভাবিও যাবে না। মানে মেয়ে যেহেতু নিয়ে আসবো বলতেছে যাই নিয়ে আসো, তাহলে আর যাওয়া দরকার নাই। তাবিয়া এখন আমার কোলে উঠে ঘুরবে।
বা ওরা তো মন চাইছে বাপ।
গেলাম, হ্যাঁ দেখি এভাবে যাবে বলে।
যাও তাবিয়া যাও।
না, গাড়ি দেখছে, তাবিয়া যাওয়ার কথা ছিল, কিন্তু তাবিয়া হলো গাড়ি দেখছে, তাবিয়া এখন আর যাবে না।
তাবিয়া কদিন পর নানি বাড়িতে যাইব না কইছে, গাড়িতে যাইতে হয়।
ও জানে গাড়ি দিয়ে যাবো, এই জন্য। ঠান্ডা স্যান্ডেল কই পায়ে। আচ্ছা তাই গেলাম, হ্যাঁ গাড়ি আসছে। মেয়ে বাড়ি জামাই বাড়ি, এটা বোঝো না তাই না মা? ভাবের কি হলো?
হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে মা,
হ্যাঁ তুই ওই
মা কাছে ঠিকই আছে।
না তাই তো আমার
মার শরীরটা আজকে ভালো, এজন্য মা হলো হাসি হাসি কথা বলতেছে।
বাপ ছেলে ফিটফাট।
আমি
ও তো বোঝে, ও তো জানে না।
হচ্ছে
যা আল্লাহ ভরসা।
ভালো আছো? আমি বলতে পারি, হৃদয় তো বললো না তো, গেলাম তেসা। হ্যাঁ মোবাইল ভাইয়া
ওরা তো খাই খাই আসছে।
গেলাম মা, ওকে আল্লাহ হাফেজ। যাও ভাই, না আর কেউ যাবে না, একটু ধুলার মধ্যে দিও না। তো যাইতেছি, দুয়ার এখন ভালোভাবে যাই যেন ঘুরে আসতে পারি মেয়েকে নিয়ে। হ্যাঁ আমরা কুষ্টিয়া হলো উপজেলা রোডে যাব, বুঝছো? উপজেলা রোডে। তিনমণি তো চলে আসছে। বা ওই যে সামনে ওই অপূর্ব মিষ্টি অন্ন ভান্ডার আছে, অনেকগুলো মিষ্টি যেটা ফাঁকা থাকে ওই জায়গায় রাখো, মিষ্টি নিয়ে নি। তো মিষ্টি নিয়ে আবার রওনা দিলাম। চলে আসছে, ছেলে আসছে। কি করে
তানজিলা এই যে মানে খাওয়া দাওয়া করলো।
মানুষজন নাই না,
সবাই আছে।
ছেলে আসছে আগায় নিতে যাচ্ছি। এই প্রথম আমি একলা একলা।
ওই ভালো, আস্তে আস্তে
আস্তে আস্তে হইতাছে না।
তাবিয়া তো চুল কাটার পরে আরো বেশি হয়ে গেল, মানে এত রোগা লাগতেছে। বসেন বেন, বসেন। না আর চুল কাটবো না, আর চুল কাটবো না।
বেশি বড়ও করবেন না,
চুল হ্যাঁ দরকার হলে সাইজ করে দিতে হবে। হ্যাঁ একদম রোগা মানে কি আর ওর মানে ছোট হয়েছে আবার প্লাস মানে নির্জীবী একটা আছে না, নির্জীবীও হয়ে গেছে।
একদম রোগা পাতলা,
সবাই বলে যে ও চুল না কষ্ট হচ্ছে।
কষ্ট মানে কি চড়াই দিয়ে বাস করতে পারিনি যায়।
ওই যে আব্বুর পায়ের সমস্যা, তাহলে এদিক থেকে বসেন আব্বু।
বিয়াই খাইতে বসলাম। বিয়াই আমার দুর্বল হয়ে গেছে।
ঠিকই আছে না, সুস্থই আছে।
কিন্তু গ্যাসের সমস্যা ভালো হয়েছে ভাই? আগে তাই কর, গ্যাসের সমস্যা ভালো হয়েছে কম না,
থেকে কম
অনেকটাই কম। আগে তো খালি গ্যাস গ্যাস করতো, এখন তো সুস্থ হয়ে গেছে। এখন প্রতিদিন সকালে উঠে আগে কাঁচা পেঁপে খায়।
এই 2-3 দিনে ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা খাতে মনে যাচ্ছে না।
তো খাওয়া দাওয়া করে নিয়ে একসাথে, তারপরে আবার কথা বলি না। তো খাওয়া দাওয়া শেষ হলো।
আব্বু এই শালটা কত বছর আগে কিনা দিছিল?
তখন তুমি 7-এ পড়ো মনে হয়, 7।
অনেক বছর।
তাহলে 5 বছর তো। কোন সুন্দর। হ্যাঁ, এটা কি যে কক্সবাজার যাওয়ার আগে কিনা?
2700 টাকা দেখে ইয়ে থেকে কিনা দিলা না?
কক্সবাজার যাওয়ার আগে নাকি এরকম, মানে এটা কোনো জায়গায় যাওয়ার আগে?
আরো 5-6 বছর আগের শাল, কিন্তু এখনো পরি।
হ্যাঁ, ভালো লাগে তোমারে,
কালারটাও
কিছু কিছু জিনিস আছে এরকম, বুঝছো?
আবার পছন্দেরও থাকে কিন্তু কিছু জিনিস কিন্তু ব্যান আপনি ফেলাইতেও মন চায় না কিন্তু, মানে যতই পুরানো হয়ে যায় যে থাক এটি পরবো, সামনে বার পরবো, এরকম মনে হয়। তো মেয়েকে নিতে আসছি, মেয়ে নিয়ে বের হয়ে যাব সন্ধ্যার আগ দিয়ে যাওয়ার, ঠান্ডা এখন ঠান্ডার দিন।
ঠান্ডার দিন। ও চার্জার না, চার্জার থাক।
চার্জার নিস আব্বা? ও হ্যাঁ, তোর আম্মু আছে।
ছোট ফোন থাক, ওইটা
মায়ে আম্মু এই ডানো তো চেয়ারটা, চেয়ার আছে এই জায়গায়, দাও তো বাবা, জুতো দাও।
বিয়াই বিয়ে এরকমই না ভাই, বিয়ে না বিয়াই বিয়ে মিল বাকি থাকে তাই না?
তা আমার কাছের মানুষ আছে না, আমারও তো কাছের মানুষ আছে, যে দুইটা আমার হলো কাছের মানুষ, তার সাথে আমার একটা অন্যরকম আত্মার সম্পর্ক।
এটাই
আমরা বয়স হচ্ছে আমাদের সম্পর্ক বিয়ান আসেনি, আপনারা যাবেন, থাকিয়ে আসবেন তো শীতের সময়।
আলাদা হয় না।
হ্যাঁ চলে যান, চাচি আর আম্মু একদিন চলে যান।
ওদের পরীক্ষা শুরু হচ্ছে।
ও এই আসলে সময়টা তো একদম পরীক্ষা, কারো যে সময়
আম্মু যায় যাবেন, যায় একটা থেকে আসে, আসবে। আমার তো বাড়িতে দুজন ছাড়া থাকা সম্ভব না, একজনকে যেতে হবে, একজনকে আসতে হবে।
তো ঠিক আছে বেন, দোয়া রাখেন। মায়ে আম্মু ভালো থাকো।
আমার কাছে
বিয়ান ঠেলে পাঠা দিচ্ছে, আমি যাবো কি থাকবো, এই দেখেন বিয়ান রাখতেই চাচ্ছে না কোন। হ্যাঁ। আচ্ছা
এবার রাখি আসেন আসেন, এবার রাখি নিয়ে
একবার তুলতেছে, একবার বাড়িতে নিয়ে আসছে।
দেবো কি দেবো না, দেবো কি দেবো না, বিদায় দেবো কি দেবো না।
আচ্ছা দোয়া রাখেন বিয়ান। হ্যাঁ ওকে,
আল্লাহ হাফেজ।
হ্যাঁ যাও। মেয়ে নিয়ে গল্প করতে করতে মানে বাড়ির কাছে চলে আসছি। হ্যাঁ, আর তার এই যে আমরা পদ্মা নদীর উপরে, আর কুয়াশা তো, হ্যাঁ নদীতে অনেক কুয়াশা।
এখন 4টা বাজে, 4টা বাজে, তাতেই কুয়াশায়
ফুল কুয়াশা, দেখা যাইতেছে না নদীর এই পাশ ওই পাশ। মানে আমরা আমাদের লালন শাহ সেতুর উপরে আছি, আর সর্বোচ্চ আল্লাহর রহমতে আর 5 মিনিট পরে চলে যাব। তো মানে বাপ মেয়ের খুব সুন্দর একটা জার্নি হইলো। মেয়ে বলতে আব্বু গল্প করো, কারণ ওরও একটু ওই যে গাড়িতে উঠলে আনিজি লাগে, ইজি হইতে পারে না। তুমি গল্প করো, কথা বললে ভালো লাগছে।
কথা বলতে বলতে না চলে যাওয়া হয়, কিন্তু ইয়ে থাকে না, গাড়িতে আছে,
হ্যাঁ গাড়িতে আছে। আর আমি তো গাড়ি থাকলে কথা বলি, এরা আবার আপনাদের ভাবে থাকলে তখন আবার সে রাগ করে, এত কথা বলে কেন। কথা বললে পরে মন হালকা হয়। তো বাড়ির কাছাকাছি চলে আসছি, আপনাদের ভাবির একটা ফোন দিই যে আমরা আসা পড়ছি। এই যে রূপপুর পারমাণবিক প্রকল্প পার হইতেছে আমরা।
এই জায়গাটা ভালো লাগে, এই জায়গাটায় কত মানুষ এসে ছবি।
খুব সুন্দর লাগে তো এই যে ব্রিজ থেকে আমাদের বাসায় আসতে সমস্ত কিছু মিলায় মনে হয় 2 থেকে 3 মিনিট। হ্যাঁ, ওই তান ব্যাডমিন্টন খেলতেছে, তান হলো ঠান্ডা। ওই যে তাবিয়া লাফাইতেছে, ওরে বাবা, এই যে সেও চলে আসছে।
ব্যাগ নাও আব্বু, ব্যাগ নাও।
আব্বু আব্বু আপু তুমি আসো, আমার কাছে আসো।
তোমাকে কত মিস করলাম, তুমি গেলা না কেন? তুমি চলে যেতা। তুমি যাওনি কেন? হ্যাঁ তুমি যাওনি কেন?
কাঁদতেছে অনেকদিন পর দেখছে তাই। মা তানজিলা কাঁদতেছে দাদির কাছে। থাক কাঁদে না। আর তুমি দাদির শুধু বকো, আপু দেখছো দাদির সাথে কাঁদতেছে।
হ্যাঁ কাল দেখেছি মালয়েশিয়ায় চলে যাবো। না তুমি আজ যাবার তোমার মাথা টিপি দেবো, তোমার পা গাল টিপি।
থাক বাবা কাঁদিস না, আয়। থাক কাঁদে না শোনা।
লাগে যাও।
যা উপরে আছে।
স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটবা, ঠান্ডা লাগাবা না।
হ্যাঁ,
কি জানি থইছে
ওই তানজিলারা কক্সবাজার গেছিল, ওই না কি না?
মনে হয় কাছে কিছু পারলে।
উপরে নিয়ে যাবো?
লিজা না না, আমি কি না খাবো।
তুমি তো আর খাও না। মা তো আর খায় না।
আচার বানাইনি, আচার আছে যে ব্যাগগুলি, হ্যাঁ, এটা পায়ের মধ্যে নিয়ে যা। এটা মনে হয় অতি হ্যাঁ।
ভিজাইস তো এটা। এটা ভিজা না কে নিয়েছিল? ব্যাগগুলো নিয়ে যায়। তাবিয়া, এ নাও আম্মা, এটা ঘরে পড়বা। এ নাও, তোমার একটা নিচে পড়বা, এটা উপরে থাক। তুমি যে ভুল ভুল করো, পড়ো তো, পড়ো না, দেখি না, পায়ে দাও, পড়ো, ভালো করে পড়ো বাবা।
তুমি এত ভুল।
হ্যাঁ, এই তো ঠিক আছে, একদম পারফেক্ট। ওইটা পড়ো, ওইটা পড়ো বা পড়ো, এটা পড়ো। দেন কি করতেছে মানে, হাঁটো এবার, হাঁটো। নেন, ইচ্ছা করে দুষ্টামি করতেছে, পা কিন্তু বাই করে রাখছে। দেখ তানজিলা ইচ্ছা করে পা বাই করে রাখছে, কয় কো। হ্যাঁ ইচ্ছা। আব্বা এটা তুমি এটা ঘরে পড়বা উপরে, হ্যাঁ শোনা। আচ্ছা আরো আছে বলে তো গল্প করতেছে এরা, গল্প করুক, একটু ফ্রেশ হই। এ তাবিয়া, এই যে দাদি চা বানায় খাওয়াও, নিচে গেলে না দাদি তোমাকে চা বানায় খাওয়ায়। হ্যাঁ দেখছো তাবিয়া এখনো স্যান্ডেল পরতেছে না। দাও, এই তোমার স্যান্ডেল পরো না কেন?
মেলা হাবি জিনিস খাইছি।
ও তো ই পরে না, এটা দাদি খাওয়ার জিনিস না, ও নিয়ে আসছে, এটা মুখে দেওয়ার জিনিস।
ও পাউডার ওই মুখে মাখে, মুখে জলে
তাবিয়া এই দাদি চা বানায় দাও,
না, দাদি রাত্রে
তুমি না চা খাও নিচে যায়। হ্যাঁ বলো।
ঠান্ডা লেগে
তো এই যে মা উপরে আসে তানজিলের সাথে গল্প করতেছে।
মনে হয় 4 মাস পর দেখা।
হ্যাঁ বসেন ভাবি বসেন। পাখি শীত লাগছে না? তুই না আমার সাথে বললো যে তানজিলা আপুক যাবো আনতে, পরে খুঁজে পেলাম না।
স্কুলে দিয়ে দুদিন পর পরে আমাকে বাড়ি যাই করছে।
ও হ্যাঁ লুকাচ্ছে কে ওইভাবে?
ওই যে আমি স্কুলে পাঠাইছি,
ও না, এই পড়াশোনা আগে না, আমি পরে যাওয়ার সময় খুঁজলাম যে পাখি কো, তাহিদ কাছে স্কুলে গেছে, না মোনা যাবে বললো।
স্কুলে বেড়ানি পর এবার করছে।
মিষ্টি দাও পাখি, আপুরে দাও তো এটা তুলে। আপনাদের ভাবে হলো শুট কিনে আসছে, আমি দাও, এটা আপু খাবে। এই যে মিষ্টি দাও আপুকে, এটা মিষ্টি দাও, এটা দাও না খাও পাখি। পাখি আপু কোনটা নিবা? হ্যাঁ খাও খাও।
আমার এই বুড়িটা মা, এটা হলো আপু খায় লাড্ডুটা, আপু খায়, আমি আইন দিব না লাড্ডু,
লাড্ডু নষ্ট করে না করে দাও, তুমি খাও
আমি আইনে দিব না লাড্ডু। আরে খাক, ও একটা খাক, খাও, আরে খাও।
খাও,
ও খায় বলে লাড্ডু, আমি লাড্ডু আমি খাই,
আচ্ছা খা, খা খা,
মিষ্টি আর খাবে না।
দেখতে গেলেই থাক মিষ্টিটা
কি কয় নামবো কোন দিক দিয়া? তুমি জ্যাকেট খুলছো কেন আব্বা? তো ওখানে সুন্দর গল্প হইতেছে, বাড়িতে মানুষ থাকলে পারে মানে ভাল লাগে। মা আসছে, মেয়ে আসছে উপরে, আর তার তো দুষ্টামি সেটা জানেনি। হ্যাঁ, ওই তো এখন দুষ্টামি করবে না, আমাদের আনন্দটাই হলো এখন ওরে নিয়ে, ও একটা দুষ্টামি করবেই করবে, ওটা আমাদের কাছে ভাল লাগে। আর আপনারা দোয়া রাখবেন। তো মা হলো এখন আর দুধ চা খায় না, সকালেও খায় না, কোনো সময় খায় না। মায়ের হলো ডায়াবেটিসটা বেড়ে যাইতেছে, কারণ মাকে যে দেখে সে বলে যে মা অনেক শুকায় গেছে, আমার কাছেও তাই মনে হয়। কিন্তু মা ভিতর থেকে হলো অনেক শক্ত আছে।
আমার মনে হয় একটা চা খাইয়ে দাও।
তো যাই হোক, এখন একটু চা খাবো আমি, মা না খেলেও। আর আপনাদের ভাবেও আজকে অনেক হ্যাপি, মেয়ে আসছে।
না, আমি চা চা খাবে নিয়েছিলাম, একদম খাঁটি গায়ের দুধ আছে।
হ্যাঁ, যাক, ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিই। আর জামাই মনে হয় আসবে একটু পরে। তো আল্লাহ হাফেজ।